বাজার ব্যবসায়ীদের মার্কা, জনতার মার্কা, এবারের মার্কা, বিজয়ের মার্কা, পরিবর্তনের মার্কা, অন্যায়ের বিরুদ্ধের মার্কা, বাজার ব্যবসায়ীদের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। আবুল হোসেন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, জামাত নেতার সালাম দিন। এবারের মার্কা, বিজয়ের মার্কা, পরিবর্তনের মার্কা,
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিন।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে জানাচ্ছি, চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলা অর্থাৎ হাজীগঞ্জ বাজার থেকে সরাসরি যুক্ত রয়েছি Desh Deshantor Facebook Exclusive লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন, সারা বাংলাদেশে কিন্তু জাতীয় সংসদ ঘোষণার, বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন ঘোষণার হওয়ার পরেই কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী সারা বাংলাদেশে কিন্তু প্রার্থিতা ঘোষণা করেন। সেই তারই ধারাবাহিকতা চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলা চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি যে জামায়াত ইসলাম মনোনীত যে প্রার্থী অর্থাৎ দাঁড়িপাল্লার যে প্রার্থী যিনি হলেন অধ্যাপক আবুল হোসাইন, তিনি কিন্তু চাঁদপুর জেলা হাজীগঞ্জ বাজারে গণসংযোগ এবং লিফলেট বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের নেতাকর্মীর উপস্থিতিতে তিনি কিন্তু গণসংযোগ করে যাচ্ছেন এবং তিনি।